কি মা, তুমি মিষ্টি খাবা?
খায় না তো, খায় না।
খাও তুমি মিষ্টি খাও। খাও তুমি মিষ্টি।
ভালো খায় না, ও ভালো খায় না, ও মিষ্টি ভালো খায় না, তো ভালো খায় না।
তুমি কি মিষ্টি খাও? খাও না? থাক, খেতে হবে না, থাক, খাবে না মিষ্টি না?
খেয়ে না, খেয়ে না, কি এইটা খেয়ে না তুমি, খেতে করছো একটু হয়ে দেবো লাস্টে, একবার কি আর কিছু হবে না। খেয়ে না, খেয়ে তুমি খেয়ে খেয়ে লাস্টেই করবে।
তো খায় মিষ্টি? না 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 না, খাও খাও খাও।
না, তো খায় না।
আচ্ছা আচ্ছা, নাও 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 নাও। কি মা? না না না, দো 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 দো।
খেতে নেই রে মিষ্টি।
আর খায় না, থাক, এবার আমি খাই, তুমি খেয়ে নাও, যাও। অনেক খেয়েছো, আর খায় না, আর খায় না, আর খায় না, আর খায় না মা, যাও গিয়ে বসে পড়ো, যাও বসে পড়ো। একটু খাও মেজো, একটু খাও বাবিনি, একটু খাও বাবিনি, একটু খাও।
এনে এনে এনে।
তত খাবে না তো? না
না,
খাবে তত মিষ্টি? না না, আর খায় না, আর খায় না মা। জল খেয়ে নাও, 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 জল খেয়ে নাও। দেখো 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 জিভটা দেখো, ওলে বাবালে, ওর হাতটা মধ্যে আমি লাগিয়ে দিই, ওর হাতটা মধ্যে আমি লাগিয়ে দিই, হাতটা মধ্যে লাগিয়ে দাও, লাগিয়ে দিই, লাগিয়ে দিই।
হাতটা দেখো।
হাতটা দেখো, হাতের ডিজাইনটা দেখো, শুধু শুধু হাতের ডিজাইনটা দেখো তত একটু। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে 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 বাবালে, ওলে বাবালে, ওলে। দেখো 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 দেখো, হাতটা একটু দেখো, হাতটা দেখো, হাতটা লাগিয়ে দিই, ওই দেখো, হাতে লাগানো যাবে না, ওর হাতের মধ্যে লাগাতে পারবে না। এই দেখো, এই দেখো, হাতটার ডিজাইনটা শুধু দেখো তোমরা একটু, ওর হাতের ডিজাইনটা একটু দেখো। ও কাজে, ও কাজে। আর না, ও কথায় কথায় চোখে জল চলে আসে, কথায় কথায় চোখে জল চলে আসে, ও সেকেন্ডের মধ্যে চোখে জল চলে আসে, সেকেন্ডের মধ্যে।
হুম।